আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বেলা ডুবে গেছে, সন্ধ্যা হয়ে আসছে, চতুর্দিকেই অন্ধকার হয়ে যাবে, একটু পরে আর কোনো কিছু দেখা যাবে না। তো সারাদিন কাজ করেছি এবং কাজ করার পরে দেখতে পাচ্ছেন আমি ধান ক্ষেতের পাশে দাঁড়িয়েছি। এখানে এসেছি ঘাস কাটার জন্য, গরুর জন্য। গরুর জন্য ঘাস কাটবো, কিছু ঘাস কেটেছি, আরও কিছু কাটবো। এখানে ঘাসও তেমন নেই, আশেপাশে দেখে দেখে খুঁজে খুঁজে ঘাস সংগ্রহ করতেছি, কারণ যে গরুগুলি আছে গরুগুলিকে বাঁচাতে হবে। সারাদিন পরিশ্রম করার পরেও কিন্তু আমার রাত রাত হইলেও কিন্তু ঘাস কাটতে হয়। দেখতে পাচ্ছেন কিছু ঘাস আমি কেটেছি। এই ঘাসগুলি আমি বাড়িতে নিয়ে যাব, কেটে বাড়িতে নিয়ে গরুকে দিব খড়ের সঙ্গে মিক্স করে। তো ঘাসগুলি দেখতে পাচ্ছেন আমি এনেছি, রাত হয়ে গেছে কিন্তু এখন সাতটা বেজে গেছে, সন্ধ্যা সাতটা। এই ঘাসগুলি আমি এখন কেটে আমি খড়ের সঙ্গে মিক্স করব। তো আমি এর এর আগে একটি ভিডিও দিয়েছিলাম যে আমার কর শেষ হয়ে গেছে, কর নেই এবং ঘাসও কিন্তু নেই, ঘাসের জমি তো আমার নেই। প্রতিদিনই কিন্তু আমি অল্প পরিমাণে ঘাস সংগ্রহ করি, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে গরুগুলিকে পালন করার চেষ্টা করতেছি। তো আজকে আমি একটি ছোট্ট একটি বিষয় জানাবো, কারণ আমার ভিডিও দেখে দুইজন ভাই আমাকে বলেছিলেন, কমেন্ট করেছিলেন যে ভাই ঘাস ছাড়া কিভাবে গাভী গরু পালন করা যায় এই বিষয়ে একটি ভিডিও দেন বলেছিলেন। এটি বলার কারণ হচ্ছে আপনার যাদের ঘাসের জমি নেই, ঘাস চাষ করতে পারেন না, নিজের কোনো জমি নেই, তারাই কিন্তু প্রশ্নগুলি করেছেন যে আমি তো কাঁচা ঘাস চাষ করতে পারবো না, জমি নেই, তাহলে কি গরু পালন করা যাবে না? কারণ অনেকেরই ইচ্ছা থাকে গরুর খামার করার, যেমন আমারও কিন্তু ইচ্ছা হয়েছে এবং গরু পালন করার প্রতি আমার একটি আকর্ষণ রয়েছে, যার কারণে আমিও কিন্তু গরু পালন করতেছি এবং খামার করার ইচ্ছা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো যাদের ঘাসের জমি নেই, আপনারা কিন্তু আমার মতো আমি যেভাবে ঘাস সংগ্রহ করে থাকি এভাবে আপনার যদি আপনারা শুরু করেন যে বিভিন্ন জায়গা থেকে যদি ঘাস সংগ্রহ করে একটা দুইটা গরু পালন করা শুরু করেন, আস্তে আস্তে যদি খামার বড় করেন, পরবর্তীতে আপনারা নিজের জমি না থাকলেও কিন্তু অন্যের জমি রেখে বন্ধক রেখে কিন্তু ঘাস চাষ করে কিন্তু গরু পালন করা যায়। যদি খামার আস্তে আস্তে বড় করতে পারেন অন্য কাজের পাশাপাশি, আমার মতো আমি যেভাবে অন্য কাজের পাশাপাশি গরু পালন করি এবং আস্তে আস্তে কিন্তু আমি বড় করার চেষ্টা করতেছি এবং আমি নিজেও কিন্তু তাই করব। ঘাসের জমি কিন্তু অবশ্যই আমি চাষ করব, কারণ আমার নিজের কিন্তু কিছু জমি আছে, এছাড়াও কিন্তু আরও জমির প্রয়োজন হবে, জমি কিন্তু চাষ পরবর্তীতে করতে পারবো। এবং দেখা গেছে গরুর আপনার প্রধান খাদ্য কিন্তু ঘাস, কাঁচা ঘাস।
প্রধান খাবারই হচ্ছে কাঁচা ঘাস। কাঁচা ঘাস ছাড়া গরু পালন করা যায় না, বিষয়টা কিন্তু এরকম নয়। কিন্তু কাঁচা ঘাস আপনার দিয়ে যদি গরু পালন করা হয়, এক্ষেত্রে কিন্তু খরচ অনেক কম হয় এবং খরচের তুলনায় কিন্তু আপনার লাভটা পাওয়া যায়, লাভটা পাওয়া যায়, গরুর শরীর স্বাস্থ্য ভালো থাকে। এবং দেখা গেছে আপনার কাঁচা ঘাস ছাড়া যদি গরু পালন করা হয়, দানাদার খাদ্য, অর্থাৎ দানাদার খাদ্য ব্যবহার করতে হবে কাঁচা ঘাস ছাড়া যদি পালন করতে চান, এই দানাদার খাদ্যগুলো কিন্তু আপনার সবগুলো কিন্তু কিনে আনতে হবে। কিনে আনলে কিন্তু দেখা যায় খরচ অনেক এবং খাবারের অনেক দাম, অনেক দাম হওয়ার কারণে এবং খরচ অনেকটা চলে যায়। ফলে কিন্তু আপনার এদিকে যে লাভটা হওয়ার কথা, যে লাভটা আসার কথা, সেই লাভটা কিন্তু হয় না এবং লাভ অনেকটা কিন্তু কম হবে। কারণ কাঁচা ঘাসের উপর নির্ভর না করে শুধু দানাদার খাদ্য কিংবা কর বিভিন্ন জিনিস ব্যবহার করে গরু পালন করে তেমন একটা লাভবান হওয়া যায় না, যার কারণে কাঁচা ঘাসটা খুবই প্রয়োজন। যার কারণে আমি প্রতিদিনই সারাদিন কাজ করার পরেও, এত পরিশ্রম করার পরেও কিন্তু কাঁচা ঘাস আমি সংগ্রহ করি গরুর জন্য। বিভিন্ন জায়গা থেকে যেভাবে হোক কিন্তু সংগ্রহ করে থাকি, সংগ্রহ করে গরুটিকে পালন করার চেষ্টা করতেছি। আর আমি এছাড়া অন্য যে দানাদার খাদ্য আমি কিনে কিন্তু ব্যবহার করি না, খাওয়াই না গরুকে, যেমন ভুসি, ভুট্টা, গমের ভুসি, বিভিন্ন জিনিস, এগুলো আমি আপাতত দিতেছি না। কারণ আমি আস্তে আস্তে এটিকে কম খরচের ভিতরে কিভাবে পালন করা যায়, এইভাবেই আপনার কম খরচের ভিতরে এই পদ্ধতিতে পালন করার চেষ্টা করতেছি। এবং এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম যে আমি এই যে গরুটি পালন করেছি, করতেছি, এই গরুটি এক বছর আগে কিনেছিলাম এবং গরুটি তিরিশ হাজার টাকা দিয়ে কিনেছিলাম এবং এক বছর পালন করার পরে গরুটি একটি বাচ্চা দিয়েছে, গরুটি ষাঁড় বাচ্চা দিয়েছে এবং এই গরুটির পিছনে আমার খরচ গেছে মাত্র পাঁচ হাজার টাকা। চার হাজার টাকার কর এবং এক হাজার টাকার ঔষধ আমি এই গরুটির পিছনে খরচ করেছি তো এক বছরের ভিতরে। তো শুরুতেই আপনারা যারা খামার করতে চাচ্ছেন, যাদের ঘাসের জমি নেই, আপনারা আপনারা দেশি গরু একটি কিনে আপনারা শুরু করতে পারেন এবং আস্তে আস্তে যদি আপনারা বড় করেন খামারটাকে, পরবর্তীতে আপনারা ঘাসের জমি বন্ধক নিয়ে কিংবা অন্যের জমি চাষ করেও কিন্তু আপনারা খামার পরিচালনা করতে পারবেন। এরকম কিন্তু অনেক আছে, করতেছে, আমাদের এলাকাতে আছে। তো হুট করে কিন্তু এটা আবার করতে পারবেন না, এক্ষেত্রে লস হওয়ার সম্ভাবনা আছে। যাদের ঘাসের জমি নেই, যদি আপনারা আটটা দশটা গরু একবারে কিনে তারপরে ঘাসের জমি নেই, যদি শুকনা খাবার কিংবা দানাদার খাদ্য দিয়ে গরু পালন করা শুরু করেন, এক্ষেত্রে কিন্তু লস হওয়ার সম্ভাবনা থাকবে। বিষয়টা একটু মাথায় রাখবেন, কারণ হুট করে কিন্তু কোনো কিছু করা যায় না, সেটা যেই হোক না কেন, কেউ কিন্তু হুট করে কোনো কিছু করতে পারে না। আমি সঠিক বিষয়টাই আমি বলার চেষ্টা করেছি, আপনারা হুট করে করবেন না, আস্তে আস্তে সামনের দিকে আগানোর চেষ্টা করবেন। যদি দেখা যায় যে ফল ভালো আসতেছে, লাভ হইতেছে এবং গরু বাড়তেছে, তখন আপনারা চিন্তাভাবনা করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।